এখানে যারা উপস্থিত তারা সবাই কম বেশি আলোর বৃত্ত নামটির সাথে পরিচিত। আলোর বৃত্ত আমাদের আবৃত্তি প্রশিক্ষণের সংস্থা। শ্রুতিনাটক, আবৃত্তি, সঞ্চালনা সমস্তটাই যেটুকুন সম্ভব আমার দ্বারা, আমার পারগতার সবটুকুন দিয়ে আমি করতে চেষ্টা করি। আজ এই সংস্থায় যা স্টুডেন্ট সংখ্যা বা যা ছাত্র সংখ্যা, যদি আমি আমার সংস্থাকে আর পাঁচটি সংস্থা যেমনভাবে চলে সেভাবে চালাতাম বা সেইভাবে যদি সংস্থার পথ এগিয়ে নিয়ে যেতাম, তাহলে হয়তো আজ এই স্টুডেন্ট সংখ্যা বা ছাত্রছাত্রীর সংখ্যা আরো অনেক বেশি হতো। কিন্তু আমি বিশেষভাবে মনে করি যে আর আট পাঁচটা কাজের মধ্যে একটু সময় বার করে রবিবার বিকেলে এসে গা গা করে একটু আবৃত্তি শিখে চলে গেলাম, আবার শনিবার দিন প্র্যাকটিস করে কিছুটা রবিবার দিন এসে পারলাম কি পারলাম না, আবার চলে গেলাম, এটি এই শিল্পের পূজারী হিসেবে আমার অপমান। আমি যদি শিল্পের প্রতি এই ব্যবহার রাখি তাহলে তা আমার অপমান। আমি চেষ্টা করি আমার সর্বস্বটুকুন উজাড় করে দেওয়ার, দিতে আমার সংস্থাকে, এবং আমার সংস্থায় যারা ছাত্রছাত্রীরা আছে তাদেরকে দিয়ে আমি সেটা করিয়ে নিতে চাই। এই জন্য হয়তো এই সংখ্যাটা আজ দেড়শো বা দুশো হতে পারতো, কিন্তু সংখ্যাটা ততটা নয়। কারণ সকলে মনে করে যে নাচ শিখছে, আঁকা শিখছে, গান শিখছে, আবৃত্তি শিখছে, সবটা একসঙ্গে শিখুক। আমার ছেলে মেয়ে সব শেখে। সব শেখাটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্যটা যেটা শিখছে সেটার পূজা করার ক্ষমতা তার মধ্যে আছে নাকি, সেটাকে পুজোর জায়গায় বসানোর সামর্থ্য যদি স্টুডেন্ট এবং গার্জিয়ানের, যে কাঁদছে তাকে নিয়ে একটু বাইরে চলে যাও না, ছোট মানুষ, দুটো কথা বলছি, চলে যাও, আমি তারপরে শুরু করি। পুজোর সময় যদি আবৃত্তিকে নাই দিতে পারে বা যে কোনো শিল্পচর্চাকে নাই দিতে পারে, তবে তা শেখার প্রয়োজনীয়তা নেই, কারণ তা শিখে কি হবে? এটা তো আমাদের কাছে সাধনা। আমার আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রে বছরে দুটো অনুষ্ঠান আমরা করে থাকি, সবাইকে নিয়ে, যে আজ ভর্তি হয়েছে তাকে নিয়ে, যে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর ক্লাস করছে তাকে নিয়ে, যে ততটা ভালো বলতে পারে না, শুধু বলতে আসে আর পাঁচটা বাচ্চার সঙ্গে মিশবে বলে, কারণ সে মিশতে পারে না। আমাদের এখনকার বর্তমান ভাষায় বলতে গেলে সোশ্যাল অ্যাক্টিভিটিতে সে খুব দুর্বল, তাই জন্য তাদের সবার মাধ্যম, তাদের সবার প্ল্যাটফর্ম, তাদের সবার মঞ্চ এই আবৃত্তি। আর আমিও মনে করি এখানে উপস্থিত তোমরা যারা আছো তাদের মধ্যে যারা মনে করছো যে না, এটি আমি আর পাঁচটা নিত্য নৈমিত্তিক কাজের মতন আসছি, শিখছি, চলে যাচ্ছি, এর থেকে বেশি সময় দেবো কেন, প্রয়োজন কি, তাদের জন্য কিন্তু শিল্প চর্চা নয়, শিল্পচর্চা সাধনা।
অনেকের মনে হয় আমার আবৃত্তি কেন্দ্রের সঙ্গে যুক্ত এরকম যে অনুষ্ঠান হচ্ছে ভালো কথা, একই অনুষ্ঠানে একই আবৃত্তি এক মাস ধরে আমরা করছি, রোজ নতুন নতুন আবৃত্তি শিখবো, রোজ নতুন নতুন আঁকা আঁকবো, রোজ নতুন নতুন নাচ তুলবো, কি হবে? রোজ নতুন নতুন নাচ তুলে পঞ্চাশটা আবৃত্তি শিখে কি হবে যদি একটার মধ্যেই সেই নিপুণতা, সেই নিখুঁত বিষয়টা না ফুটে ওঠে? পঞ্চাশটা সংখ্যা বাড়িয়ে বোঝা বা ঝোলাই বোঝাই ঝোলা বোঝাই করে কি হবে? সেই তো ক্লাস নাইনের আগে বলবো নাইনে উঠে গেছি, আর এখন আবৃত্তি শিখতে পারছি না বাবা, কি হবে শিখে, কি হবে নাচ শিখে, কি হবে গান শিখে? সেই তো একই পঞ্চাশটা চর্চার অভাবে এসে দাঁড়াবে পাঁচটা। তারপরে কেউ যদি কোথাও বলতে বলে আমি একটাও ঠিক উচ্চারণ করে বলতে পারবো না, অথচ আমি হয়তো বিগত পাঁচ বছর আবৃত্তি শিখেছি। তো আমি বলবো এটা একটা সাধনার জায়গা। সবাই সেটা মনে করো যে আবৃত্তি চর্চা পড়াশোনার মতনই, গান চর্চা, সঙ্গীত চর্চা, নৃত্য চর্চা, যেটাই পাশাপাশি যে চালিয়ে নিয়ে যেতে চাও, সেটা একটা সাধনা, সেটা একটা পূজা। পূজা বস্তা বোঝাই করে করে অসংখ্য আবৃত্তি শিখে নিয়ে গেলাম, অথচ আমি উচ্চারণ পারছি না কিছু, তাতে কিচ্ছু নেই। আমরা এখানে শিখতে এসছি যেমন, আমি তেমন শেখাতে এসছি। আমার সমস্তটা দিতে পারাতেই আমার সার্থকতা। আমি নিজের কাছে রেখে দিই কুক্ষিগত করে কি করব, কিচ্ছু করার নেই। আমি যত দেব তার মধ্যে দিয়ে আমি নিজে সমৃদ্ধ হব। এটাই হচ্ছে আলোর বৃত্তের মূল কথা। তাই আমি বলবো যে যারা এই সংস্থার সঙ্গে যুক্ত আছো, আমার সংস্থার সঙ্গে যুক্ত থাকা একটু কঠিন, আমি নিজেই বলছি, কারণ আমি চাই অনেক কিছু করাতে। আজ রেকর্ডিং করাবো, কাল আবৃত্তি করাবো, কাল অনুষ্ঠান করাবো, আসছি, শিখছি, চলে যাচ্ছি, মনেই হচ্ছে না, পরিশ্রমই নেই, ও পাঁচটা ছটা কাজের মধ্যে এটাও চলছে, এইরকম ভাবে সহজ পাচ্য করে নেওয়া যায় না আমার কাছে শিখলে। বিষয়টি একটা হেডেকের মতন হয়ে দাঁড়ায় যারা ভালোবেসে সাধনার সঙ্গে যুক্ত নয় তাদের কাছে। তাই আমি বলছি, যারা শিখছো আবৃত্তি, ভালোবাসা থেকে শেখো, অন্তর থেকে শেখো। আমার নিজের কাছে রাখার জন্য কিচ্ছু নেই, আমি নিজের কাছে রাখতে চাই না। আমার না ক্লাসের হিসেব আছে, না সময়ের হিসেব আছে, কিচ্ছুই নেই। আমি চাই একটা নির্দিষ্ট সময় মেনটেন করতে, ঢোকা বেরোনোর, এটাও একটা শিক্ষা যে আমি সময় সম্বন্ধে সচেতন থাকবো, এটা তো জীবনের প্রাথমিক শিক্ষা, সেইটুকুনি। আলোর বৃত্ত পথ হাঁটছে আজকে সাত বছর, আজকে তার সপ্তমতম রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র নজরুল সুকান্ত সন্ধ্যা আজকে তার। আজকে পর্যন্ত যারা আমার সঙ্গে আছো, প্রথম দিকের অনেক স্টুডেন্ট আছে, রমলা, সৌনক, ময়ূখ অনেক প্রথম দিকের স্টুডেন্ট, আমি হয়তো কাউকে বাদ দিয়ে যাচ্ছি কিনা আমার মনে পড়ছে না, তারা জানে।
আমি দেওয়ার জন্যই আছি, আমি দিতেই চাই। আলোর বৃত্তের সঙ্গে থাকো, আলোর বৃত্তের সঙ্গে না থাকো, যেখানে থাকো, যে শিল্প চর্চার সঙ্গে থাকো, মন আর মননকে পরিষ্কার রাখো। মন আর মনন পরিষ্কার না থাকলে কোনো শিল্পচর্চা কোনো দিন সমৃদ্ধ হতে পারবে না, নিজেও নিজের অন্তরও না, শিল্পকে দেওয়ার মতন কিচ্ছু থাকবে না। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী উপস্থাপনায়, নৃত্য উপস্থাপনা। নৃত্য উপস্থাপনায় রয়েছে আদ্রিতা সরকার এবং অঙ্কিতা, শিল্পী অঙ্কিতা, শিল্পী অঙ্কিতা ঘোষ।